আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
যদি একটু বলতেন, সেটা হচ্ছে আমাদের কিডস কোর্স সম্পর্কে যদি একটু বলতেন।
হুম হুম
আর জি sir, kids English, yes sir, এটা কেন আন্তর্জাতিক পর্যায়ে সেরা এবং আমাদের বেস ক্যাম্পের কিডস প্রোগ্রামটা কেন সারা দেশব্যাপী মানে সেরা, এটা যদি একটু বলতেন, এবং আন্তর্জাতিক মানে স্বীকৃত কেন স্যার?
কিডস english মানে English for young learners. Hmm আচ্ছা আচ্ছা, ভেরি সিম্পল কোয়েশ্চেন যে কেন বেস ক্যাম্পের কিডস english প্রোগ্রাম আন্তর্জাতিক মানের? খুবই সহজ, আমরা একেবারে আন্তর্জাতিক মানের কন্টেন্ট, সেই সাথে আন্তর্জাতিক মানের যে সিলেবাসটা আছে সেটাই ফলো করছি। সেটা কোনটা? কেমব্রিজের সিলেবাসটা।
ওকে স্যার,
সহজ কথা যে কেমব্রিজের যে young learners, English for young learners Y L E প্রোগ্রামটা আছে, সেই ওয়াইএলই প্রোগ্রামটাই আমরা আসলে এখানে লঞ্চ করেছি। সো এই প্রোগ্রামটা আন্তর্জাতিক মানের। সো এই প্রোগ্রামটা, আমাদের এই প্রোগ্রামটা, বেস ক্যাম্পের এই প্রোগ্রামটা আমরা শুধু রান করছি কেমব্রিজের কন্টেন্ট দিয়ে, কেমব্রিজের ম্যাটেরিয়াল ইউজ করতেছি এবং কেমব্রিজ যেভাবে পড়াতে বলেছে সেই টিচার্স গাইড অনুসারে, এবং পুরো ক্লাসটা হচ্ছে ইংলিশে, মাল্টিমিডিয়া বেসড ক্লাস হচ্ছে এবং পুরো ক্লাসটা হচ্ছে ইংলিশে। তা আমি যদি তোমাকে বলি যে আমাদের আসলে এটা লেভেল কয়টা বা কেমব্রিজ কি গাইডলাইন দিয়েছে, সো কেমব্রিজ গাইডলাইন দিয়েছে যে লেভেল হবে বাচ্চাদের জন্য তিনটা, pre A one, A one, A two.
আচ্ছা আচ্ছা,
তাহলে এই লেভেলগুলোতে কারা আসবে? যে ক্লাস ওয়ান টু এর যারা বাচ্চা আছে না, তারা হলো প্রি এ ওয়ান, আর যারা থ্রি ফোর তারা আসবে এ ওয়ান লেভেলে, আর যারা ফাইভ সিক্স তারা আসবে এ টু লেভেলে। ঠিক আছে, ক্লাসের অনুযায়ী। আর যদি এজ যদি বলো স্যার কোন এজ, তাহলে পাঁচ থেকে সাত হলো প্রি ওয়ানে, আর সাত থেকে নয় হলো এ ওয়ানে, এবং নয় থেকে এগারো হলো তোমার এ টুতে যাবে।
ওকে স্যার,
এখন এদের জন্য আলাদা আলাদা মডিউল আছে, আলাদা আলাদা বই আছে। কেমব্রিজ যেমন ধরো তোমাকে একটা যে এইটা হলো কেমব্রিজ সুপার মাইন্ড, ঠিক আছে, আমরা এই বইটা আমাদের এখানে পড়াচ্ছি। এই বইটা ছয়টা লেভেল আছে, এই যে পিছনে গেলে দেখবা ছয়টা লেভেল লেভেল আছে। সো আমাদের কোর্সটা আসলে ছয়টা লেভেলের। সো আমরা কি করেছি, পুরো কোর্সটাকে ছয়টা লেভেলে ভাগ করেছি এবং প্রতিটা বছরে মানে একটা লেভেল একটা ইয়ার, তিনটা ট্রাইমেস্টার রেখেছি, প্রতিটা ট্রাইমেস্টারে ভাগ করে রেখেছি twenty four classes, twenty four classes, twenty four, মানে তিন মাস তিন মাস তিন মাস করে, এবং প্রতিটা ট্রাইমেস্টারে কিন্তু পরীক্ষা আছে।
আচ্ছা আচ্ছা
এবং এই পরীক্ষাগুলো কেমব্রিজের কোয়েশ্চেন দিয়ে পরীক্ষা হয়। এবং আমাদের এইগুলোর নাম হলো ফ্লায়ার্স, স্টার্টার্স অ্যান্ড মুভার্স। ঠিক আছে, এই তিনটা লেভেল। এগুলো তুমি যদি একটু যারা গুগল করে বা একটু যারা অনলাইনেই আছে তার গুগল করলেই পাবে Cambridge young learners, English for young learners যদি একটু করে। ঠিক আছে, হ্যাঁ,
স্যার ঠিক আছে। সেক্ষেত্রে আমি একটু জানতে চাই, সেটা হচ্ছে বেস ক্যাম্প কিভাবে এই ব্যাপারগুলা স্টুডেন্টদের সামনে, বিশেষ করে বাচ্চাদের সামনে সহজ করে দিয়েছে?
হুম হুম তারা কিভাবে সহজে পাবে? তারা আমাদের কেমব্রিজের বইগুলোর মাধ্যমে। আমরা কি কি পড়াচ্ছি? কেমব্রিজ সুপার মাইন্ডস এবং কেমব্রিজ রিডিং অ্যান্থোলজিস। আমরা কি শুধু এগুলোই পড়াচ্ছি? না, বিশ্ববিখ্যাত জলিফনিক্স, এইটা তো সবাই জানেন যে জলি ফনিক্স হলো পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ফনিক্স শেখার জন্য। প্রি এ ওয়ানে আমরা এই বইটা পড়াচ্ছি। শুধু কি তাই না, আরো আছে সারপ্রাইজ একটা বই আছে, বলেই দিই না।
Okay
আচ্ছা, সেটা হলো নন নেটিভদের জন্য, সেকেন্ড ল্যাঙ্গুয়েজদের জন্য কেমব্রিজের যে অফিসিয়াল বই কেমব্রিজ গ্লোবাল english, সেটাই আমরা ইন্ট্রোডিউস করতে যাচ্ছি আমাদের নতুন ইয়াং লার্নার্সদের জন্য আমাদের কিডস english প্রোগ্রামে। তারা শিখবে গেমসের মাধ্যমে, বাচ্চারা learning by doing, listening, watching, daily লাইফের english শিখছে, সে স্পিকিং শিখছে, রিডিং শিখছে, writing শিখছে, grammar ও শিখছে, সেই সাথে রিডিং তো রিডিং এর অ্যান্থোলজি বইটা তো আছেই।
okay sir.
আরেকটা জিনিস, এটা খুবই ইম্পর্টেন্ট, টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির একটা যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য তার টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি স্কিল যেগুলো ক্রিটিক্যাল থিঙ্কিং, কমিউনিকেশন, এই স্কিলসগুলো আমাদের এই বইয়ের মাধ্যমে, বিশেষ করে গ্লোবাল english বইয়ের মাধ্যমে তারা আসলে শিখছে। এবং শুধু কি তাই না, আমাদের বাংলাদেশে এই যে আমাদের বাচ্চারা এরপরে কোথায় যাবে স্যার, এই যে আপনাদের এখানে পরীক্ষা দিল, এরপরে সে স্পেলিং বিতে যায়, তারপরে english অলিম্পিয়াডে যায়, আমরা সেই প্রিপারেশনটা এখানেই তৈরি করে দিচ্ছি, একদম সলিড ফাউন্ডেশন। সো আপনার যারা এই ভিডিও দেখছেন, আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে আসলে হেলাফেলা করা উচিত না। তাহলে চলে আসুন বেস ক্যাম্পে, আপনার সন্তানের সফলতা শুরু এখানেই।